Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে রিটেল প্রোডাক্টস ম্যানেজার পদে চারটি শূন্য পদ আছে। বয়সসীমা ও বেতন কী দেবে চেয়েছে দেখে নিন। আঠাশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে সর্বোচ্চ, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা থেকে সর্বোচ্চ এক লাখ পাঁচ হাজার দুশো আশি টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে Master of Business Administration M B A, Post Graduate Diploma in Management P G D M, Management Post Graduate Programme P G M, যে কোনো বিষয়ে Master of Management Studies M S M M S course করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের রিটেল ব্যাঙ্কিংয়ে তফসিলি বাণিজ্যিক ব্যাংকে নির্বাহী, তত্ত্বাবধায়ক, ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম পাঁচ বছরের পোস্ট যোগ্যতার কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? ব্যাংকিং থেকেই, S B I dot co dot in. তবুও বলবো, নিজেদেরকে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, অভিজ্ঞতা শংসাপত্র, পিডব্লিউবিডি সার্টিফিকেট, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট বা ডিগ্রি সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর স্বাক্ষর। নিয়োগ করা হবে অনলাইন পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। আবেদন মূল্য কী লাগছে? জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরি প্রার্থীদের জন্য সাড়ে সাতশো টাকা, বাকিদের জন্য কিচ্ছু লাগবে না। সম্পূর্ণ বিনামূল্যে আনন্দে আনন্দ আবেদন করুন এসসি, এসটি, পিডব্লিউবিডির জন্য। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন। এরপর অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তারপর নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।